পড়াশোনার মান নিয়ে যারা প্রশ্ন তুলেন তাদের আমি বলবো, একদিনে সব কিছু হয়ে যায় না, আর মানের মাত্রাটা কি সেটার ব্যাখ্যা আমরা এখনও পাইনি। যারা এই প্রশ্নটা তুলেন তাদের কাছ থেকে যদি মানের মাত্রাটা আমরা পেতাম, আর তারাও যদি একটু ভলান্টিয়ার সার্ভিস দিতেন যে কোন কোন এলাকায় মাত্রা ঠিক নাই সেখানে গেলেন, দেখলেন, তাদের একটু পড়ালেন, একটু সময় খরচ করলেন, তাহলে আমরা খুশি হতাম। একটা কথা বলে ফেললে তো হবে না, সেটা কিভাবে কার্যকর করা যায় আর কার্যকর করার জন্য তাদেরও সহযোগিতা করা উচিত বলে আমি মনে করি।
এরপর গণভবন থেকে ভিডিও কনফারেন্সে চট্টগ্রাম মেরিন একাডেমির একান্নতম ব্যাচের গ্র্যাজুয়েশন প্যারেডের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। মেরিন একাডেমির ক্যাডেটদের প্যারেড উপভোগ করেন প্রধানমন্ত্রী।
আমি আপনাদের একটা কথাই বলবো যে দেশ আমাদের, যে কোনো দেশে হোক বিদেশে হোক, যে কোনো জায়গায় হোক, স্ব স্ব কর্মস্থলে নিজের দেশের মান সম্মান বজায় রেখে চলতে হবে। আর শিক্ষা সবথেকে গুরুত্বপূর্ণ। কাজে শিক্ষা শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা না, যখন সত্যিকার কাজে নামবেন অনেক কিছু আপনারা শিখতে পারবেন, কাজে সেই শিক্ষাটাও দেশের কাজে লাগাবেন এবং দেশকে উন্নত সমৃদ্ধশালী যাতে হয় তার ব্যবস্থা করবেন, সেটাই আমি বিশ্বাস করি।
চট্টগ্রামে বাংলাদেশ টেলিভিশনের কার্যক্রম ছয় ঘন্টায় উন্নীতকরণ কার্যক্রমও উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত সম্প্রচারিত অনুষ্ঠান বিটিভির তৃতীয় চ্যানেল হিসেবে পাবেন বৃহত্তর চট্টগ্রামবাসী।
যে আপনারা যে দাবি করেছেন চব্বিশ ঘন্টা, আপনারাও প্রস্তুতি নেন, ধীরে ধীরে যাতে সময় বৃদ্ধি করা যায় সে ব্যাপারে অবশ্যই আমরা দেখব।
পরে বাংলাদেশের নিজস্ব Unicode domain level dot Bangla ডোমেইনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। ফেব্রুয়ারি থেকে এটি বিতরণ করা হবে। এখন থেকে এটা দ্বিতীয় শীর্ষ পর্যায়ের কান্ট্রি ডোমেইন।
এখন ডিজিটাল বাংলাদেশ আমরা বাস্তবায়িত করেছি, যার শুভ ফল দেশের মানুষ পাচ্ছে, জনগণ পাচ্ছে এবং সর্বশ্রেণীর মানুষ এই সুযোগটা নিচ্ছে। আমার মনে আছে যখন আমরা ডিজিটাল বাংলাদেশ ঘোষণা দিয়েছিলাম তখন অনেকে এটা নিয়ে ঠাট্টা তামাশাও করতেন। অনেক সময় কোনো কিছু হলেই একটু এটা এটাকে নিয়ে একটু মানে খোঁচা মারতে কেউ ছাড়তেন না। তো আশা করি আজকে তারা যখন যারা সমালোচনা, এখন তারা নিজেরাও এই ডট বাংলা ব্যবহার করে তার সুফল ভোগ করবেন এবং আমরা যে ডিজিটাল বাংলাদেশ করতে সক্ষম হয়েছি সেটাই আজ বাস্তবায়িত। কাজে সেটা আজ মানে একেবারে প্রত্যক্ষভাবে তারা এর সুফল পাচ্ছেন।